সার্বিয়া কেমন দেশ? চলুন আমরা সার্বিয়া সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেই। দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটি সরকারিভাবে সার্বিয়া প্রজাতন্ত্র হিসেবে পরিচিত। এটি প্যানোনিয়ান সমভূমির দক্ষিণাংশ ও বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও মেসিডোনিয়া, পশ্চিমে মন্টিনেগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার। দুই হাজার আঠারো সালের এক হিসাব অনুযায়ী দেশটির জনসংখ্যা সাতাশি লাখ বাষট্টি হাজারের অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির আশি শতাংশের অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় পনেরো শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। নবম শতকে ভাস্তিমিরভিচ রাজবংশ সার্বিয়ার প্রথম রাজ্য রাজকা প্রতিষ্ঠিত হয়। এরপরে এটি নিমানজিচ রাজবংশের অধীনে সার্বীয় রাজতন্ত্র ও সাম্রাজ্যে প্রসারিত হয়। আধুনিক যুগে বিভিন্ন সময়ে সার্বিয়া বিভিন্ন নামে পরিচিত ছিল। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির চুরাশি শতাংশ মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ছয় শতাংশ এবং মুসলিম তিন শতাংশ। অন্যান্য ধর্মাবলম্বী রয়েছে আরও সাত শতাংশ। বিভিন্ন কৃষিজাত পণ্য উৎপাদনের জন্য সার্বিয়ার ভূমি খুবই সমৃদ্ধ। দেশটির প্রায় পঞ্চাশ লাখ ছাপ্পান্ন হাজার হেক্টর আবাদ ভূমি রয়েছে। বিশ্ববাজারে হিমায়িত ফল রপ্তানির জন্য সার্বিয়া বিখ্যাত। এই দেশটি থেকে বিশ্ববাজারে এক পঞ্চমাংশ ফল রপ্তানি করা হয়। সার্বিয়ার জিডিপির একটি বড় অংশ কৃষিজাত পণ্য থেকে আসে। অর্থনৈতিকভাবে উচ্চ মধ্যম আয়ের দেশ সার্বিয়া। সার্বিয়াতে প্রচুর পরিমাণে প্রাকৃতিক সম্পদ যথা কয়লা, গ্যাস ও তেল মজুত রয়েছে। কয়লা মজুদের দিক থেকে সার্বিয়া বিশ্বের পঞ্চম স্থানে রয়েছে। দেশটির মজুত কয়লার পরিমাণ পাঁচ পয়েন্ট পাঁচ বিলিয়ন। তবে এক দশক আগে বৈশ্বিক অর্থনৈতিক সংকটের কারণে দেশটির জিডিপির হার কমে যায়। বর্তমানে দেশটির শ্রম শক্তির ছাপ্পান্ন পয়েন্ট দুই শতাংশ সেবা খাতে, চব্বিশ পয়েন্ট চার শতাংশ কৃষি খাতে এবং উনিশ পয়েন্ট চার শতাংশ শিল্প খাতে নিয়োজিত। ধীরে ধীরে দেশটি আগের সংকট কাটিয়ে নতুন সম্ভাবনার দিকে এগোচ্ছে। পর্যটন আকর্ষণ হিসাবে সার্বিয়ার খুব একটা সুনাম না থাকলেও দুই হাজার সতেরো সালের এক হিসাব অনুযায়ী দেখা যায় দেশটিতে এক পয়েন্ট পাঁচ মিলিয়ন পর্যটক ভ্রমণে এসেছে। বিশেষ করে দেশটির রাজধানী শহর বেলগ্রেড এবং অন্য একটি শহর নোভি সাডে বেশিরভাগ পর্যটক ঘুরতে আসেন। তাছাড়া দেশটি অবস্থিত পাহাড়, নদী এবং বিখ্যাত মিউজিক ফেস্টিভ্যালের জন্য পর্যটকরা এখানে ঘুরতে আসেন। সার্বিয়ার শিক্ষার হার আটানব্বই শতাংশ, এর মধ্যে উচ্চ শিক্ষার হার ষোলো পয়েন্ট দুই শতাংশ।
সার্বিয়ানরা সামাজিক জীবনে খাদ্যকে খুবই গুরুত্ব দিয়ে থাকে। বিশেষ করে বিভিন্ন ফেস্টিভ্যালে তারা খাদ্যকে গুরুত্ব দেয়। তবে তাদের সাধারণ খাদ্যাভ্যাসের তালিকায় রয়েছে রুটি, মাংস, ফল, সবজি এবং বিভিন্ন দুগ্ধ জাতীয় খাদ্য। সার্বিয়ায় প্রাচীন নাট্য ঐতিহ্য সমৃদ্ধ একটি দেশ। এখানে আটত্রিশটি থিয়েটার রয়েছে। এর মধ্যে জাতীয় নাট্যশালা বেলগ্রেডে অবস্থিত। তাছাড়া সার্বিয়ান সিনেমা সবচেয়ে ছোট ইউরোপীয় চলচ্চিত্রগুলোর মধ্যে অন্যতম। যদিও দেশটির সিনেমা ইন্ডাস্ট্রি চলে সরকারি ভর্তুকির মাধ্যমে, তবে এর দর্শক সংখ্যা একদম কম নয়। এখানে প্রায় গড়ে দুই পয়েন্ট ছয় মিলিয়ন মানুষ সিনেমা দেখে। এছাড়াও এগারো শতকের আগে থেকেই সার্বিয়ায় সাহিত্য রচনা বিভিন্ন নিদর্শন পাওয়া যায়। সার্বিয়ার সবথেকে জনপ্রিয় খেলা হলো ফুটবল। দেশটির এক লাখ ছয়চল্লিশ হাজারের অধিক মানুষ সার্বিয়া ফুটবল অ্যাসোসিয়েশনে রেজিস্টারকৃত ফুটবল প্লেয়ার। এছাড়াও জনপ্রিয় খেলার মধ্যে রয়েছে basketball, tennis, volleyball, water polo এবং হ্যান্ডবল। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।